সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি জয়পুরহাট। এই হাটটি বসে প্রতি শনিবার, দুঃখিত, এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর সরি প্রতি শনিবার সকালবেলায় জয়পুরহাট ডিস্ট্রিক্টের জয়পুরহাট। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এগুলো সব হচ্ছে ক্রস গরু, এগুলো খালি, এগুলো কেউ জাত উন্নয়নের জন্য নিলে নিতে পারে বা মোটা তাজা করে বিক্রি করলে করতে পারে। এগুলো সব গাভী, সবই গাভী। মূলত আমার উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গাভী এবং বাছুরের দাম জানাবো। হ্যাঁ, গাভী এবং বাছুরের বাজারটা কোন দিকে বাবা? গাভী বাছুর এই দিকে, এদিকে না, গাভী এবং বাছুর এই দিকে। আচ্ছা আচ্ছা, তো আমি এখন যাচ্ছি গাভী এবং বাছুরের। বন্ধুরা, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমার কষ্ট যদি দেখতেন আপনারা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব দুইবার করতেন, কারণ এখানে খুব কষ্ট, ভিডিও করাটা খুব কষ্ট। তো এখানে আমি আসছি এখন আপনাদেরকে কিছু গাভী এবং বাছুরের। বাইরে কি বাচ্চা আছে ভাইয়া? আরে বাচ্চা না, এটা শাহিওয়াল একটা গাভী, শাহিওয়াল গাভী। বন্ধুরা আমি খুবই টায়ার্ড, আমি ভাবছিলাম অনেকগুলো ভিডিও করবো, কিন্তু বড় বাজার আসলে মানুষ খুব টায়ার্ড হয়ে যায়। এই
হ্যাঁ তোমার বুঝো ভাই, বুঝো দাও। ও মেম্বার একটা পানলি আটো নাম্বার
এখানে একটা শাহিওয়াল গাভী, একটা বাছুর। কত চাইলেন বাবা এটা? কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। কত দাম চাইলেন কত এটার?
দাম একশো দশ।
একশো দশ। কাস্টমার কত বলছে?
নব্বই কয়
নব্বই। আপনার টার্গেট?
দেখি তুমি একশো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ। তো বন্ধুরা, I am extremely sorry, আমি খুবই খুবই টায়ার্ড, ভিডিও করাটা কঠিন কাজ। যেসব ইউটিউবাররা ভিডিও করেন তারা কিন্তু টাকা পয়সা নেন। আমাকে, আমি যার ভিডিও করি সে আমাকে তিন হাজার টাকা দিবার চাইলো, আমি এই হারামটা খাবো না তাই নিলাম না। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা আমার মা বাবার জন্য এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো ভাই এটা তো শাহিওয়াল নাকি? এটার বাচ্চা আছে? বাচ্চাটা হচ্ছে ছোট্ট একটি বকন বাচ্চা নাকি? দাম কত চাইলেন এটার? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এক লাখ দশ পাঁচ
আপনার আশা?
পনেরো বিশ হাজার হলে বিক্রি।
পনেরো বিশ হাজার টাকা হলে ঠিক আছে। এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত না? চার দাঁতের গাভী। এই যে এখানে একটা আছে শাহিওয়াল। এটা বাচ্চাটা কোথায় ভাইয়া? হ্যাঁ পিছনে, ওই যে এটা হচ্ছে গাভীটা। বাচ্চাটা একটু দেখায়, ওই কালো বাচ্চাটা নাকি? এইটা হচ্ছে সেই বাচ্চাটা। দাম কত চাইলেন দাদা?
তিরিশ
এক লাখ তিরিশ। কয় দাঁতের এটা? কাস্টমার কত বলে?
দশ না ভাঙবা
দশ ভাঙবে। আপনার আশা কত?
হাজার পনেরো হয়নি।
পনেরো, এক হাজার পনেরো হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে দুধের চেক চলতেছে, সম্ভবত গরুটা ওনার। দেখি গরুটার দামটা জানা যায় কিনা। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা দাদা? চার দাঁত। ও এটা বকন বাচ্চা নাকি? আড়া বাচ্চা, আড়া বাচ্চা। দুধ কতখানি হয় বাবা? দুইবারে ষোলো। কাস্টমার দাম দাম কত চাইলেন আপনি? দুই লাখ দশ। কাস্টমার কত বলে? ও আপনার লাস্ট টার্গেট কত বাবা? এক লাখ আশি হলে দিয়ে দিবেন না? এই যে গরুটা এক লক্ষ আশি হাজার টাকা হলে এই গরুটি পেয়ে যাবে। এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখেন, খুবই চমৎকার শাহিওয়াল। বাবা এটার বাচ্চাটা কোনটা? এইটা বাচ্চা, বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা, দেখতে তো সেই রকম হয়েছে, মায়ের মতো একদম, তাই না? তুমি বাবা ওইদিকে মাথাটা ফিরাও তো বাবা। হ্যাঁ ঠিক আছে। কয় দাঁতের বাবা? আট দাঁত, চার দাঁত। মাশাআল্লাহ এটা তো ভালোই। দাম কত চাইলে? সত এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো কাস্টমার কত বলে? হ্যাঁ এক লক্ষ চল্লিশ। তো তোমার আশা কত বাবা? দেড়শো। দেড় লক্ষ টাকা হলে এই গরুটা পেয়ে যাবেন। খুবই চমৎকার শাহিওয়াল বাচ্চা। দেখি এটা এটা বাচ্চাটা কই? এটা হচ্ছে ক্রস শাহিওয়াল। আর বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা নাকি? বকন বাচ্চা। দাম কত চাইলেন?
দাম তো আছে একশো পঁচিশ, কাস্টমার একশো
কাস্টমার কত বলে?
আপনার টার্গেট কত লাস্ট?
ছয় সাত হলে দেওয়ার মতো।
ছয় সাত পাঁচ ছয় না? এটা কয় দাঁতের গাভীটা? আট দাঁত না? পাশেরটাও কি তোমার? আ মাশাল্লাহ, ছোট্ট একটা বাচ্চা। বাবা তোমার নাম কি? ব্যবসা কি তুমি করো নাকি তোমার গার্ডিয়ান আছে? হ্যাঁ, তোমার বাড়ির গরু বিক্রি করতেছো কেন বাবা? সুন্দর সুন্দর গরুগুলা। ও, দেখাশোনার লোক নাই। ও তাই, মাশাল্লাহ। দেখেন সাংসারিক একটা ছেলে বিশাল বড় বড় দুইটা গরু নিয়ে চলে আসছে। এটা কয় দাঁতের? নতুন জোয়ান। এটা বাচ্চা কি এটা না? ওইটা তো ষাঁড় বাচ্চা, মাশাল্লাহ। দাম কত চাইলে বাবা এটার? পঁচাশি, এক লক্ষ। কাস্টমার কত বলে? দেড়শো ভাঙতে বলে। তোমার টার্গেট কত, আশা কত? এক লক্ষ পঞ্চান্ন হলে। দুধ কতখানি করে হয় বাবা? পাঁচ ছয় কেজি। ভালো।
স্বাস্থ্য আলাদা, স্বাস্থ্য আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির গরু তো এগুলা। এখানে একটা গরু। আসসালামু আলাইকুম বাবা, এটা কি জুয়ান ষাঁড় বাছুর? এর দাম কত চাইলেন বাবা? একশো পঁচিশ। কাস্টমার কত বলে? আপনার আশা? একশো পনেরো হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা আমি অনেক টায়ার্ড, যদি শখের বসে আমার বাজারে আসা। এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে অলরেডি। এরকম আরো হাজার হাজার গরু বিক্রি হয়ে গেছে, আপনারা দেখলেন। তো আমার দেখা এখন পর্যন্ত উত্তরবঙ্গের সবচেয়ে বেশি গরু উঠে জয়পুরহাটে। আমবাড়ি হাটটার এগুলা মানুষ ইউটিউবের কারণে বিখ্যাত হয়ে গেছে, না হয় অত প্রসিদ্ধ কিছু না। এই গাভীগুলার মাংসের জন্য গাভী গরু।
আর ষাঁড় গরু যেগুলো নেয় মানুষ, এগুলো কেন আমার মনে হয় আমার লজিকের সাথে মিলে না আর কি। ষাঁড় গরু তো আটশো টাকার মতো কেজি দাম পড়ে, কেন মানুষ এগুলো সব বিক্রি হওয়া গরু, এগুলো সব বিক্রি হওয়া গরু যেটা বলছিলাম। তো ষাঁড় গরু তো দাম আটশো টাকার মতো পড়ে, মানুষ কেন ষাঁড় গরু কেন কিনবে? গাভী গরু মাংসের জন্য কম দাম পড়ে, ছয়শো টাকা ইচ্ছা করলে ইজিলি বিক্রি করতে পারে ঢাকার লোকজন। এ এখানে একটা হাড্ডি সার গাভী গরু দেখলাম, বাইরে বয়স কত? দুই দাঁত কেবল। বাচ্চা টাচ্চা হয়নি একবারও? একবার বাচ্চা দিছে না? দুধ কতখানি হয়?
আমার কিনা গরু দুধের কথা বলা যাবে না।
এটা কনসিভ করে নাই আর? কারণটা কি? দাম কত চাইলেন এটা? পঁচিশ এক লক্ষ। কাস্টমার কত বলে বাবা? নব্বই। আপনার টার্গেট কত? একশো হলে বিক্রি হবে এটা। বিশাল বড়, এটা মাথাটা দেখায় বন্ধুরা, দেখেন কত বড় উঁচা একটা গরু।
কোন জায়গা লাগবে ভাইয়া?
ওনার এই পাশ থেকে দেখা খুবই লম্বা একটা মানুষের গরু, ওনাকে দেখাই যাচ্ছে না, এত বড় একটা গরু, কিন্তু হাড্ডি সার। এটা মাংস আট মণ মাংস লাগানো, এটা তো কোনো ঘটনাই না, আট মণ মাংস লাগাইতে পারবে এটা থেকে। তো বন্ধুরা আমি অনেক তাই আমি আর ভিডিও করতে পারছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি জয়পুর জেলার জয়পুর গরুহাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল নয়টার পরে। আমি এখন আপনাদেরকে কিছু ইন্ডিয়ান বলদ গরু যেগুলোকে আপনারা বলেন, সে বলদগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে হচ্ছে ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ দাম জানার চেষ্টা করবো দেখি। আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার ভাই? এটার দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনাদের লাস্ট টার্গেট কত? দুইশো দশ। কতটা বুঝলেন? দুশো দশ হলে বিক্রি করবে। হচ্ছে ইন্ডিয়ান বোল্টার। তো আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আজকে বোল্টার যা আসছে সব বিক্রি হয়ে গেছে, এখন বিক্রি হয়ে যাওয়া কিছু। এটা কি গাভী গরু নাকি?
বন্ধুরা দেখেন, এই যে এই ষাঁড় গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মহি ক্রস গাভী গরু, এগুলো হচ্ছে মহিষ। এখানে মহিষ, অসংখ্য মহিষ পাওয়া যায়। এই মহিষগুলো কি আপনাদের?
জি।
কত করে কিনলেন বাবা, একটু কথা বলবো?
লটে কিনা
লড়ে কিনা না? ও, এবার আপনারা কোথায় নিয়ে যাবেন এগুলো?
ফেরিতে যাবে।
ফেনীতে যাবে না? ও, তো বন্ধু ফেনীতে আমার কোনো সাবস্ক্রাইবার যদি মহিষ কিনতে চান এই চাচার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম কি চাচা?
আনিসুর।
আনিসুর। আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার বলতে পারবো না,
হ্যাঁ বলেন বলেন।
বার করতে হবে তারপর, মুখস্থ নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এই আনিসুর চাচা এখান থেকে মহিষ কিনে নিয়ে ফেনীতে বিক্রি করে। তো বন্ধুরা নাম্বারটা আমি বলি আপনাদেরকে, zero one three zero one three zero six one two seven. এই নাম্বারটা হচ্ছে আনিসুর চাচার। এই নাম্বারে যদি যোগাযোগ করেন, চাচা আপনি তো মহিষ দিতে পারবেন না, যোগাযোগ করলে আপনার সাথে। ধন্যবাদ। এগুলো সব বিক্রি হওয়া গরু, এগুলো সব বলদ গরুর হাট।
রেপোর্ট নাই, আল্লাহর মধ্যে রেপোর্ট নাই।
এগুলো কি বলদ নাকি ভাই? তুই আর বলদ আর গরু। যাই হোক, এগুলো সব বিক্রি হওয়া বলদ। ইন্ডিয়ান কিছু বলদ আছে, আমি আপনাদেরকে বলদগুলো দেখানোর চেষ্টা করি। বিশাল বিশাল দুটো বড় গরু দেখেন, এই দেখেন কত বড় বড়। ও বাবা, এই দেখেন, এটা হচ্ছে বলদ, ইন্ডিয়ান বলদ। আসসালামু আলাইকুম চাচা, জোড়া কত চাইলেন চাচা? চার লাখ। কাস্টমার কত বলে বাবা? সাড়ে তিন। আপনার টার্গেট? আর না হলে দিয়ে দিবেন নাকি? যাক, সাড়ে তিন পর্যন্ত উঠছে, আর একটু হলে দিয়ে দিবে।
আসসালামু আলাইকুম বাবা, কটা আনছেন আপনি? পাঁচটা না? ও, এগুলো কেমন দামের আইডিয়াটা বলেন তো বাবা।
দাম বলতেছে কম,
দাম কম বলতেছে না? ও, তারপর বলেন তো এই গরুটার দাম কত চাইছিলেন আপনি?
দাম চাইছি দুইশো দশ,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে একশো
একশো সত্তর। এটা আপনি পোষায় না। আপনার টার্গেট কত? আশি, পঁচাত্তর, পঁচাশি। ও মা, তাহলে বিশাল লস। বন্ধুরা দেখেন, এটা মাংস আব্বু এখন কত হতে পারে আনুমানিক?
সাড়ে চার
সাড়ে চার মন। সাড়ে চার মন।
মনে ধরেন
আচ্ছা, এগুলো কি হরিয়ানা? হরিয়ানা নাকি? হরিয়ানা বলদ।
না, এগুলো দেশি।
ও, তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আমার মা বাবা এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।